এইটা আমার ফুফু লাগে। হেরে খাওয়াইতারলই বালা, হেরে দিতারলে আর খাওয়াইতারলে ভাইফুত বালা অইয়া যাগা। আর যদি হেরে না দিতারি, না খাওয়াইতারি, তো ওই কয় আমার বাপও বালা আছিল না, আমিও বালা আছিলাম না, আমার মায়ও বালা না। ফোন, তোরে যতক্ষণ তোরে গিলান যায়, আর তোরে যতক্ষণ তোরে দেওয়ান যায়, তোরে দিতারলই বালা। হ্যাঁ, আর না দিতারলই, তোর এই ভাই বালা না, এই ভাতিজা বালা না, তোর ওই হেই ভাইয়েরা বালা। এ ডাইনির ঘরের ডাইনি, রাক্ষসনীর ঘরের রাক্ষসনী, কাল সাপের ঘরের কাল সাপ। তোরে আমরা কম খাওয়াইছিল, তোরে কম দিছিল, তুই এত আইরি খাওয়া খাইয়া তো তুই আমগরে সম্পদ না দিয়া তোর হেই ভাই ঘরে দিয়া লাইছত। তোর যদি শরম থাকে, তুই কইলে আঙ্গ ঘরের দুয়ার আর আইস না। কি কইছি বুঝছস? ডাইনির ঘরের ডাইনি, কাল সাপের ঘরের কাল সাপ। ইমনের হারামি বেইমানি ফুফু কার কার আছে আমারে জানায়েন। একটা কথা মনে রাখেন, বাপের ভাই চাচা হইলে একটা কাল সাপ, স্বার্থপর, লুভি। আর এই তো হইছে কাল সাপের বইন। এই তান্ডে আইরি খাওয়া খাওয়াইলে কি হইব? দেন নিকা কেমন থায় দে। রাক্ষসনীর ঘরের রাক্ষসনী, আখাউড়ার ঘরের আখাউড়া, তোরা খাওয়াইতে বালা। হ্যাঁ, তুই আর কোনোদিন তুই আঙ্গর দুধ আবি না দুয়ার। দাদা।
আর কত কইবি মা গো মা, ওয়াজ করছে জন্মের ওয়াজ।
দাদা, রাক্ষসনী কুন্ডালি।